রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে ডাক দিয়ে বলেন, হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি মালিকের কাছে মাফ চাও, তোমরা আমি মালিকের কাছে ক্ষমা চাও, তোমরা আমি মালিকের কাছে মাফ চাও। প্রিয় ভাইরা আমার, আড়াই হাজারের যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আমি আর আপনি মালিকের কাছে কেমনভাবে তওবা করব, কেমনভাবে মাফ চাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন এটাও বলে দিয়েছেন, তাওবাতান নাসুহা, খালেস দিলে তওবা, আন্তরিকভাবে তওবা, একনিষ্ঠভাবে তওবা। প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরার যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আমি আর আপনি কেন তওবা করব, কিসের জন্য তওবা করব? আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা, দুনিয়ার জমিনে যাওয়ার পর দুনিয়ার জমিনে যাওয়ার পর শয়তানের দোকায় পড়িয়া, নফসের দোকায় পড়িয়া, ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে প্রকাশে, আলোয় অন্ধকারে আমি মালিকের সাথে যে নাফরমানি করেছ, আমি মালিকের হুকুম আহকাম পালন করো নাই, এই জন্য আমি মালিকের কাছে মাফ চাও। আড়াই হাজারের বাবারা ভাইয়েরা, কলিজার টুকরার যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাকে আপনাকে পাঠাইছে মালিকের গোলামি করার জন্য। এই দুনিয়ার জমিনে আসার পর দুনিয়ার প্রেমে পাগল হইয়া নফসের দোকায় ইচ্ছায় অনিচ্ছায় কত গুনাই না করেছি, কত নাফরমানি না করেছি। একটা বার খেয়াল করে দেখেন যুবক, আমার আপনার পিতা মাতার কথা যদি আমি আর আপনি না শুনি, একদিন দুই দিন তিন দিনের সময় আমাকে আপনাকে আমাকে আপনাকে আমার আপনার বাবা মারা ঘরে ঢুকতে দেয় না। কথা বলেন ঠিক না বা ঠিক? আমার আপনার বাবা মা ঘরে ঢুকতে দেয় না, কেননা মা বাবার কথা আমরা পালন করি না। মা বাবার কথা একবার দুইবার তিনবার না পালন করার কারণে মা ঘরে ঢুকতে দেয় না, বাবা ঘরে ঢুকতে দেয় না, খাবার খাইতে দেয় না। একটাবার চিন্তা করে দেখেন, আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কত ভালোবাসে, আমাকে আপনাকে কত মায়া করে, কত মহাব্বত করে। দুনিয়ার জমিনে আসার পর এই দুনিয়ার প্রেমে পইরা মালিকের কত কথাই না অমান্য করেছি, মালিকের কত হুকুম আহকাম না অমান্য করেছি। তারপরও মালিক আমাকে আপনাকে কি পরিমাণ ভালোবাসে, তারপরও আমাকে আপনাকে আল্লাহ পাক কি পরিমাণ মায়া মহাব্বত করে। আল্লাহ ডাক দেয় কয়, গোলাম, আমি মালিক তোরে এত ভালোবাসি, এত মায়া করি, এত মোহাব্বত করি, ও বান্দা তুই একটা বার চিন্তা করে দেখ, তুই কথা না মানার কারণে তোর বাবা মা তোরে ঘরে জায়গা দেয় নাই, তুই কথা না মানার কারণে তোর বাবা মা তোকে ঘর থেকে তাড়া দিছে, খাবার দেয় নাই, কিন্তু আমি মালিক তা করি নাই, আমি মালিক তা করি নাই, দুনিয়া থেকে তোকে বিতাড়িত করি নাই, একদিনের জন্য আমি মালিক তোর খাবার বন্ধ করি নাই। আল্লাহ কয় গোলাম, আমি মালিক দুনিয়ার কোনো মানুষের সামনে তোর গুনাহগুলোকে ফাঁস করি নাই, দুনিয়ার কোনো মানুষের সামনে আমি আল্লাহ তোকে বিয়াজ্জুতি করি নাই। অগোলাম চিন্তা কইরা দেখ আমি মালিক তোরে কত ভালোবাসি। আল্লাহ কয় ফাফিরু ইলাল্লাহ, আল্লাহ পাক বলেন আয় বান্দা আয়, আমি মালিকের কাছে মাফ চা, আমি মালিকের কাছে ক্ষমা চা। আল্লাহ কয় ও বান্দা, আমি মালিক তোকে ক্ষমা করার জন্য বইসা রইছি, তুই আমি মালিকের কাছে মাফ চা। আড়াই হাজারের বাবারা ভাইরা, কলিজার টুকটার যুবক বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে আপনারে কত ভালোবাসে, আমারে আপনারে কত মায়া করে, কত মহাব্বত করে। একটাবার চিন্তা কইরা দেখেন, দুনিয়ার কোনো মানুষের সামনে যদি আমার আপনার একটা গুনাহ যদি ফাঁস কইরা দেয়, ওপেন কইরা দেয়, আপনাকে যে সমস্ত ভাইরা আমাকে আপনাকে যারা ভাই ভাই বইলা ডাকে, ওই সমস্ত ভাইদের কানে যাওয়ার পর তারা যদি শুনতে পায় আমার একটা গুনার কথা, আমি কতই না নাফরমানি করেছি, একটা নাফরমানি যদি তারা শুনতে পায়, ওই সমস্ত ভাইয়েরা আমাকে আর ভাই বলে ডাকবে না। যারা আমাকে হুজুর বইলা ডাকতো, মুফতি সাহেব বইলা ডাকতো, ওই সমস্ত ব্যক্তিগুলো আমাকে আর মুফতি সাহেব বইলা ডাকবে না। আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে আপনারে কত ভালোবাসে, কত মায়া করে। যুবক চিন্তা কইরা দেখো না, তুমি একটু চিন্তা কইরা দেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে আমারে কত ভালোবাসে। দুনিয়ার কোনো মানুষের সামনে তোমার আমার দোষ গুণগুলাকে অপন করে নাই, ফাঁস কইরা দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ ডাক দেয়া কয় ফাফিরু ইলাল্লাহ, আয় বান্দা আমার দিকে আয়, আমি মালিকের কাছে আয়, আমি মালিকের কাছে মাফ চা। তুবু আমি মালিকের কাছে ক্ষমা চা। প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরার যুবক বন্ধুরা আমার, আপনার কলিজার টুকরা নবী, উম্মতের দরদি নবী মুহাম্মদ আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের সাথ ফরমান, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, গুনাহ থেকে তওবাকারী ওই ব্যক্তির ন্যায় যার কোনো গুনাহ নাই। গুনাহ থেকে তওবাকারী ওই ব্যক্তির ন্যায় যার কোনো গুনাহ নাই। অতএব প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরার যুবক বন্ধুরা, মালিকের কাছে আন্তরিকভাবে একনিষ্ঠভাবে তওবা করতে হবে, মালিকের কাছে মাফ চাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অন্য আয়াতে ডাক দিয়ে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যে সমস্ত বান্দারা ঈমান আনছে, ঈমান আনার পর নিজেদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে, গুনাহ করেছে, নাফরমানি করেছে, নাখানদানি করেছে, ওই সমস্ত বান্দারা আমি মালিকের কাছে যদি আন্তরিকভাবে একনিষ্ঠভাবে তওবা করে, আমি মালিক তাদেরকে মাফ কইরা দেই, আমি মালিক তাদেরকে ক্ষমা কইরা দেই। এরপরে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ কয়, বান্দা তুমি জানো আমি মালিক তোমারে কি পরিমাণ ভালোবাসি। ও বান্দা তুমি কি জানো আমি মালিক তোমারে কি পরিমাণ মায়া করি, কি পরিমাণ মহাব্বত করি। আমি মালিক তোমারে ভালোবাসা, তোমারে মায়া কইরা মহাব্বত কইরা তুমি আমি মালিকের কাছে আন্তরিকভাবে তওবা করছ, একনিষ্ঠভাবে তওবা করছ। এই আন্তরিকতার কারণে, একনিষ্ঠভাবে তওবা করার কারণে আমি মালিক তোমার ইতিপূর্বের গুনাহগুলোকে মাফ কইরা দিছি, ইতিপূর্বের গুনাহগুলোকে ক্ষমা কইরা দিছি। ও বান্দা, আমি মালিক গুনাহ করার ভিতরে ক্ষান্ত না, আমি মালিক তোমার ওই সমস্ত গুনাহগুলোকে ক্ষমা কইরা মাফ কইরা ওই সমস্ত গুনাহগুলোকে সোয়াবে পরিণত কইরা দিছি। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরার যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আড়াই হাজারের বাবারা ভাইরা, আমার যুবক ভাইরা, আজ খুব দুঃখের সাথে বলতে হয়, একটি নিজের জীবন থেকে একটি বছর চলে গেল। থার্টি ফার্স্ট নাইট ওই সমস্ত যুবকেরাই পালন করে যারা কিনা মুসলিমের সন্তান না, ওই সমস্ত যুবকেরাই পালন করে যারা বেঈমান বেদুইন।
ইহুদিদের কালচার এগুলা। যুবক, তুমি চিন্তা করে দেখো, মালিক তোমারে কি পরিমাণ ভালোবাসে আর তুমি মালিককে কি পরিমাণ ভালোবাসো। মালিক তোমাকে একটাবার দেখো, তোমরা আনন্দের সাথে ফুর্তির সাথে একটি বছরকে বিদায় কইরা দিলা, কখনো চিন্তা করলা না, হায় এই একটি বছর দুই হাজার চব্বিশ সনে আমার মালিক আমাকে কতটুকু দিছে আর আমি আমার মালিককে কতটুকু দিছি, আমার মালিক আমাকে কতটুকু ভালোবাসছে আর আমি আমার মালিককে কতটুকু ভালোবাসতে পারছি। আমার মালিক আমাকে এত পরিমাণ নিয়ামত দিছে, যে পরিমাণ নিয়ামত দিয়েছে ওই পরিমাণ নিয়ামতের শুকরিয়াকে আমি আদায় করতে পেরেছি, এটা একটা বারো ভাবনায় যুবক। এজন্যই তোমাদের হাতে ধইরাও বলি, পায়ে ধইরাও বলি, কলিজার টুকটার যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে। হয়তো একদিন আগে, হয়তো একদিন পরে, আজ না হয় কাল তোমাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে, মালিকের সামনে তোমাকেও দাঁড়াতে হবে, আমাকেও দাঁড়াতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতে ডাক দিয়ে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও বান্দা, আল্লাহ পাক এই আয়াতে বলেন প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ উপভোগ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, আমি মালিকের সামনে দাঁড়াতে হবে, আমি মালিকের সামনে দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে। আড়াই হাজারের বাবারা, আপনাকেও হিসাব দিতে হবে, আপনাকেও হিসাব দিতে হবে। পর্দার অন্তরালের মা বোনেরা, আপনাকেও হিসাব দিতে হবে, আমাকেও হিসাব দিতে হবে। অতএব মালিকের সামনে কি নিয়ে দাঁড়াবো, মালিকের সামনে কি নিয়ে দাঁড়াবো? মালিক যে দুনিয়ার জমিনে আমাকে আপনাকে মালিকের গোলামি করার জন্য পাঠাইছে, মালিক যে পরীক্ষা করার জন্য পাঠাইছে, আমি আর আপনি মালিকের পরীক্ষায় কতটুকু উত্তীর্ণ হতে পেরেছি, আমি আর আপনি পরীক্ষার খাতার ভিতরে কতটুকু সঠিক উত্তর লিখতে পেরেছি, এটা কি একবারও চিন্তা করেছেন? এটা কি একবারও ভেবেছেন? যুবক, এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে, তুমি চিন্তাও করতে পারবা না। এই বয়সে তোমার বন্ধু বান্ধব, তোমার বাবা মা ভাইরা কখনো চিন্তাও করতে পারবে না। হঠাৎ করে মসজিদের মাইকে এলান হয়ে যাবে, বরকতুল্লাহ আশরাফি সাহেব দুনিয়াতে নাই, অমুক পাড়ার আব্দুর রহিম সাহেব দুনিয়াতে নাই, আব্দুল করিম সাহেব দুনিয়াতে নাই, তারা দুনিয়ার মায়া ত্যাগ করে চইলা গেছে, মালিকের ডাক দিয়ে চইলা গেছে। প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরার যুবক বন্ধুরা, আমার আপনার নবী, কলিজার টুকরার নবী, উম্মতের দরদি নবী মুহাম্মদ আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এর পেয়ারা হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ ফরমান, প্রত্যেকটা বনি আদম গুনাহগার, প্রত্যেকটা মানুষই গুনাহগার। আর এই গুনাহগারদের ভিতরে এই গুনাহগারদের ভিতরে তারা উত্তম, তারা শ্রেষ্ঠ যারা গুনাহ করার পর মালিকের কাছে তওবা করে, যারা গুনাহ করার পর মালিকের কাছে আন্তরিকভাবে একনিষ্ঠভাবে তওবা করে। অতএব যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইছে মালিকের গোলামি করার জন্য। দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে। আমরা সকলেই কবরের যাত্রী, আমাদের চলন্ত, আমরা কবরের দিকে অগ্রসর হইতেছি। যুবক, তুমি তো একটি বছরকে হাসি তামাশা কইরা কাটাইয়া দিলা, দুই হাজার চব্বিশকে বিদায় দিলা দিলা দুই হাজার চব্বিশকে তুমি খুশির সাথে আনন্দের সাথে তুমি বিদায় দিলা, কিন্তু একটা বারও ভাবলা না দুই হাজার চব্বিশ সনে আমার মালিক আমাকে কি পরিমাণ নিয়ামত দিছে, দুই হাজার চব্বিশ সনে আমার মালিক আমাকে কত পরিমাণ ভালোবাসছে, আর আমি আমার মালিকের নিয়ামতের শুকরিয়া কতটুকু আদায় করতে পেরেছি, আমি আমার মালিকের নিয়ামতের শুকরিয়া কতটুকু আদায় করতে পেরেছি, মালিকের গোলামি কতটুকু করতে পেরেছি, এটা একবারও ভাবলা না। হায় যুবক, কি হিসাব দিবা, মালিকের সামনে কি নিয়ে দাঁড়াইবা, মালিকের সামনে কি নিয়ে দাঁড়াইবা? যুবক, এখনো সময় আছে, এখনো সময় আছে, আন্তরিকভাবে তওবা করো, একনিষ্ঠভাবে তওবা করো। যদি এই মাহফিলের মঞ্চে বসা অবস্থায় আমি আর তুমি আন্তরিকভাবে একনিষ্ঠভাবে যদি মালিকের কাছে তওবা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আর আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে মাফ কইরা দিবে, ক্ষমা কইরা দিবে। যদি এমনও হয় এই মাহফিলের স্টেজ থেকে উঠার আগে, এই মাহফিলের ময়দান থেকে উঠার আগে তুমি আর আমি আন্তরিকভাবে একনিষ্ঠভাবে তওবা করার পর যদি মারা যায়, তোমার আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে মরতে দেরি, সাথে সাথে জান্নাত দিয়া দিবেন। অতএব প্রিয় ভাইরা আমার, কলিজার টুকরার যুবক বন্ধুরা, আড়াই হাজারের বাবারা ভাইরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানা দেয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানা দেয়, হে নবী, আপনি আপনার গুনাহগার উম্মতদেরকে জানিয়ে দিন, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে জানিয়ে দিন যেই সমস্ত উম্মতেরা নিজেদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে, ওই সমস্ত উম্মতদেরকে জানিয়ে দিন, হে নবী, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে জানিয়ে দিন, আপনার ওই সমস্ত উম্মতরা যেন নৈরাশ না হয়ে যায়। লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। আড়াই হাজারের বাবারা, ভাইয়েরা, কলিজার টুকরা যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে আমারে কত ভালোবাসে, তোমারে আমারে কত মায়া করে, তোমারে আমারে কত পরিমাণ ভালোবাসে। একটাবার চিন্তা কইরা দেখো, তোমার আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন এত গুনাহ করার পর, এত নাফরমানি করার পর, এত নাখানদানি করার পর আল্লাহ তোমারে আমারে ইমানদার বইলা ডাক দিছে। আল্লাহ তোমারে আমারে নাফরমান বইলা ডাক দেয় নাই, আল্লাহ তোমারে আমারে নাখানদান বইলা ডাক দেয় নাই, আল্লাহ তোমারে আমারে নিমুখ হারাম বইলা ডাক দেয় নাই। আল্লাহ ডাক দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, তুবু ইলাল্লাহ, তোমরা আমি মালিকের কাছে তওবা করো, তোমরা আমি মালিকের কাছে মাফ চাও। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অন্য আয়াতে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ এই আয়াতে ডাক দিয়ে বলেন, হে মানুষ, দুনিয়ার এমন কোন জিনিস আমি মালিকের কাছ থেকে তোমাকে দূরে সরায় দিছে? দুনিয়ার কোন জিনিসের প্রেমে পইরা, দুনিয়ার কোন জিনিসের মায়া মহব্বতে পইরা তুমি আমি মালিককে ভুইলা গেলা? দুনিয়ার কোন জিনিসের প্রেমে পইরা আমি মালিকের নাফরমানি করতে শুরু করলা? অতএব প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে আপনারে ইমানদার বইলা ডাক দিছে, নাফরমান বইলা ডাক দেয় নাই, নিমুখ হারাম বইলা ডাক দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে আমারে এত পরিমাণ ভালোবাসে, এত পরিমাণ মায়া করে, মোহাব্বত করে। ও যুবক, এখনো সময় আছে মালিকের কাছে মাফ চাও, এখনো সময় আছে মালিকের কাছে মাফ চাও। তোমার মতো কত যুবক এই সোনাকান্দার কবরস্থানে শুয়ে রয়েছে। ও যুবক, তোমার মতো কত যুবতী, হে যুবতী, তোমার মতো কত যুবতী এই সোনাকান্দার কবরস্থানে শুয়ে রয়েছে। বৃদ্ধ বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, একটা বার চিন্তা কইরা দেখেন, আপনার মতো আমার মতো কত যুবক যুবতী, কত বিদ্যা বৃদ্ধি এই কবরস্থানে শুয়ে রয়েছে। দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে, সকলকে একদিন বিদায় নিতে হবে। অতএব আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডাকতেছে, ফাফিরু ইলাল্লাহ, আয় বান্দা, আয় আয়, আমি মালিকের কাছে মাফ চা, আমি মালিকের কাছে ক্ষমা চা। ও বান্দা, তুই মাফ চাইতে দেরি হবে, আমি মালিক তোকে মাফ করতে দেরি করব না। প্রিয় ভাইরা আমার, আড়াই হাজারের যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, জীবনে জানিয়া না জানিয়া, ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে প্রকাশে, আলোয় অন্ধকারে কত গুনাহ না করেছে, কত নাফরমানি না করেছে। ও গোলাম, ও দুনিয়ার মানুষ, মালিকের কাছে মাফ চাও, মালিকের কাছে ক্ষমা চাও, মালিক তোমাকেও মাফ কইরা দিবে, আমাকেও মাফ কইরা দিবে। আন্তরিকভাবে একনিষ্ঠভাবে যদি তওবা করতে পারে। তোমার আমার কলিজার টুকরা নবী, উম্মতের দরদি নবী হাদিস শরীফে জানা দেয়, দুনিয়ার থাকা অবস্থায় কোনো বান্দা যদি আন্তরিকভাবে একনিষ্ঠভাবে তওবা করে যদি কবরে যেতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতিম মিন হুফারিন নার। তোমার আমার কলিজার টুকরা নবী, উম্মতের দরদি নবী মুহাম্মদ আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানা দেয়, কোনো ইমানদার যদি আন্তরিকভাবে একনিষ্ঠভাবে তওবা করার পর যদি কবরস্থানে যায়, মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে কবরের আযাব থেকে মুক্ত করে দিবেন। অতএব প্রিয় ভাইয়ের আমার, কলিজার টুকরার যুবক বন্ধুরা, কবরের আযাব সহ্য করার ক্ষমতা আমার আপনার নাই। অতএব দুনিয়া থাকা অবস্থায় আন্তরিকভাবে একনিষ্ঠভাবে যদি তওবা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে জান্নাত দিয়া দিবেন।